আজকে সকালে না এই পার্সেলটা আসছে অনলাইনে। এটা কি জানো? এটা হচ্ছে বাবা ভাপা পিঠার হাঁড়ি, এই তিনটা ভাপা পিঠা একসাথে হবে। তো আমার যদি ওই মানে এমনি আমি আর কি ইয়েতে ওই যে স্টিলের চালনি আছে না, ওটার মধ্যে দিয়েই আরামসে পিঠা বানাই, কোনো কিছু লাগে না। কিন্তু ওই যে ছাদে পিঠা টিঠা অনেক সময় আমাদের পিঠা দিয়ে হয় তো, তো সে কারণে একসাথে এই যে তিনটা পিঠা যেন হয় সেই সুবিধার্থে আনা। এমনি নর্মাল একটা সসপ্যান। আর এই যে সেটা কালকে অর্ডার দিয়েছিলাম, আজকে সকাল সকাল চলে আসে। আমি অবশ্য বলছিলাম যে একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়। তো এদিকে হচ্ছে আমাদের না আজকে সকাল 9টা থেকে 3টা পর্যন্ত কারেন্ট থাকবে না, থাকবে না কি নাই। তো এতটা টাইম একসাথে না জেনারেটর ছেড়ে রাখাটাও কিন্তু খুবই ব্যয় সাপেক্ষ, এই জন্য জেনারেটরটাও মাঝে মাঝে বন্ধ করতেছে। আর হচ্ছে যে কালকে দেখো এই যে পাটালি গুড়কে না লিকুইড করে রাখছিলাম, একটু গুড় দিলাম। শীতের দিনে না এই ঠান্ডা ঠান্ডা সময় উফ গুড় চা, দাঁড়া একটু টেস্ট করি। আহ দারুণ। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক, একদম ঠিকঠাক না বুঝছো। কালকে রাতে দেখলাম মেসেজ আসছে ইয়েতে মোবাইলে যে ইলেকট্রিক অফিস থেকে। ভাবি একটু তাকান, আমাদের শাহানা ভাবি নাতি মানে নানি হয়েছে কালকে, আলহামদুলিল্লাহ। এখন মিষ্টি নিয়ে সব বাসায় বাসায় দিচ্ছে। ভাবি ছাদে যাবেন? আসেন। মেসেজ আসছে রাতে সকাল 9টা থেকে বিকেল দুপুর 3টা পর্যন্ত না ইলেকট্রিসিটি থাকবে না, তো ওই উইন্টার মেনটেন্যান্সের জন্য। আর ইলেকট্রিসিটি না থাকলে এত লম্বা টাইম জেনারেটর সাপোর্ট করা সম্ভব না, তো সে কারণে এই ঘন্টাখানেক জেনারেটর থাকে, তারপর আবার কিছুক্ষণ বন্ধ করে রাখতেছে। এই অবস্থা যে খুবই ঝামেলা হচ্ছে বুঝছো রান্নাবান্না করতে, কারণ রান্নাঘরে না লাইট জ্বালাতে হয়, অন্ধকারে রান্নাবান্না করা খুবই সমস্যা। অন্ধকার মানে হচ্ছে ওই অভ্যস্ত তো করলে করা যায়, কিন্তু করা যাচ্ছে না।
তো এই যে এখানে আমাদের শাহানা ভাবি নানি হওয়ার খুশিতে মিষ্টি বিতরণ করতেছে। ভাবি, নাতিনের নাম রাখা, মানে নাম ঠিক করা হয়েছে?
না, নাম ওরা কয়েকটা সিলেক্ট করছে, কিন্তু আকিকা দিয়ে তারপরে লাগবে।
ফাইনাল হয় নাই। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা সবাই নানি হয়ে গেছি একসাথে। ভাবির সাথে আমিও একটু ওই যে ছাদে উঠতেছি না, চটাং চটাং করে এই যে বেরু বেরু করতেছি। এই যে তাহমিনা ভাবির বাসায় মিষ্টি দিচ্ছে, ভাবির পাশের বাসা আর কি। তো ওই যে ছাদে কতগুলো ইয়ে বীজ লাগাইছি তো, ধনে পাতার, তারপরে কিসের কিসের ভুলেও তো গেলাম, ও পালং শাকের
না, আসবো না আমি। ভাবি ছাদে যাবে জিজ্ঞেস করো তাহলে আসতে বলো।
বীজগুলা না হবে কিনা সেটা দেখার জন্য।
কাকা পাইছেন খিচুড়ি?
হাত দিয়ে উঠাই নাই। এই ইয়েগুলা না, এগুলা কি বিনস না মটরশুঁটি থাই, এই কয়টা জীবিত আছে। এই যে দেখো, এই যে এগুলাকে লাগাই ফেলি, দেখা যাক হয় কিনা। এই যে এইগুলাতে না, এই যে দেখো বীজ হচ্ছে, সবুজ সবুজ ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে। এই যে এরকম ছোট ছোট বীজ এটাতে, এই যে এটাতে, এটাতে, এগুলাতে। তো এখন এইগুলাতেও না লাগানো হলো, দেখা যাক। এই যে এগুলো হচ্ছে থাই টমেটো। ছাদের থেকে আসছি, তারপরে একটু ফোন আসছিল, ফোনে কথা বললাম। তো এখন করতেছি কি, এই যে আজকে একটু সামান্য ছোট একটা মূলা ছিল আর পেঁপে ছিল, এগুলো এখানে একটু ভাপাই নিছি বুঝছো। তো এখানে মাছ কষাচ্ছি, কষানো হলে ওই যে মূলার ঝোল করব। আর এখানে হচ্ছে ডিম আর আলুকে ভাজতেছি মাসাদ আহমেদ আর সিমরানের জন্য, ব্যাস। কারণ যেহেতু আজকে কারেন্ট নাই, তো জেনারেটর তো এই যে কখন আবার বন্ধ করে দিবে, কারণ জেনারেটরেরও তো একটু রেস্ট লাগে, একটানা তো আর চালানো যায় না। এই জন্য সংক্ষেপে পটাপট ডিমের ঝোল আর হচ্ছে মূলা আর মাছের ঝোল করতেছি, ব্যাস। এদিকে এখন যেটুকু ধোয়া ধাই সেটুকু করে ফেলবো। আর এই যে এটা কিনে আনছিলাম না, তোমাদেরকে কয়েকদিন আগে দেখাইছিলাম, এই যে দেখো এখানে ডিটারজেন্ট আর কি লিকুইড ডিটারজেন্টের সাথে না আমি একটু পানি মিক্স করে নিয়েছি, নাহলে বেশি একদম গাঢ় হয়ে যায়। তারপরে এটাকে দেখো এই যে প্রেস করলে এই যে দেখছো ডিটারজেন্ট উঠছে, এই আবার দেখো, এই যে খুব সুবিধা।
ব্যবহার না করলে না, আমি যেদিন কিনছি ওই দিনও বলছি যে ব্যবহার না করলে না একটা জিনিস আসলে বোঝা যায় না যে এটা কতটুকু মানে ইয়েটা কতটুকু আর কি, সুবিধাটা কতটুকু বা অসুবিধা কতটুকু বা আদৌ কাজে লাগে কিনা। কিন্তু এটা এত বেশি কাজে লাগছে যে আমি ভাবছি আমার ওই যে স্টোর রুমে একটা বেসিন আছে না, সেটার জন্য আরেকটা নিয়ে আসবো, বুঝছো? খুবই সুবিধা, মানে এতই সুবিধা বলার মতো না। তো আরেকটা ভাবছি কি দুইটা আনবো, একটা স্টোর রুমের বেসিনের জন্য, আরেকটা হচ্ছে ডাইনিং এর বেসিনের জন্য। তাহলে আর এই যে ডিটারজেন্ট নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না, আলাদা করে ডিটারজেন্টের কোনো কিছু রাখতেও হয় না। এই যে দেখো কি সুন্দর, দেখছো? তো চলো এগুলো একটু ধোয়াধুয়ি করি, ওদিকে পটাপট রান্না করি। যেহেতু আজকে কারেন্ট নাই, এজন্য দেখো ইলেকট্রিক কেটলে পানি দিতে পারি না, এই যেখানে দিলাম। একটা জিনিসের সাথে যে কত জিনিস জড়িত থাকে, বেশিক্ষণ ইলেকট্রিসিটি না থাকলে তো পানিরও সমস্যা হয়ে যাবে বলো। এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে এটার মধ্যেই না ডিমটা খালি উঠায় ফেলবো, উঠায় পেঁয়াজ মশলা এটার মধ্যেই কষাবো আলু সহ। খালি একটু ডিমটা লাল লাল ভাজা হয়ে যাক। আর এখানে হচ্ছে মাছটা কষানো হলে না মাছটা উঠায় তারপরে দিব হচ্ছে মূলা। এই যে, আর এই যে সকালে আমি চা বানাইছিলাম না ইয়ে দিয়ে গুড় দিয়ে, সেই চাটাকে এখন একটু গরম করবো, বুঝছো? এখানেই দেই, পানি তো মোটামুটি পরে গরম করলেও হবে। চাটা গরম করে ফেলি, গুড় দিয়ে দুধ চা সকাল সকাল, বলো দারুণ ব্যাপার না? এখন সকাল সকাল না, যখন প্রথম খাইছি আমি সেই সময়ের কথা বলছি। ডিমটাকে লাল লাল করে ভাজছি, ভেজে না এই যে আলুটার মধ্যেই না মশলা টশলা দিয়ে এখন কষাচ্ছি। কষানো হলে ডিমগুলা দিয়ে তারপরে হচ্ছে আরেকটু ঝোল দিয়ে, দেখো চলে গেল ইয়ে জেনারেটর বন্ধ হয়ে গেল, এই ভয় করতেছিলাম। ঝোল দিয়ে তারপরে হচ্ছে গরম মশলা দিয়ে নামাই ফেলবো। আর এখানে হচ্ছে এই যে ফ্ল্যাশ লাইট জ্বালালাম, বুঝছো? এখানে হচ্ছে মূলাটা আর ইয়েটা, মূলাটা কষাচ্ছি আর কি। ওই যে মাছগুলো ওখানে তুলে ফেলছি। মূলাটা কষানো হলে না ঝোল দিয়ে মাছ দিয়ে ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। এখন আপাতত এগুলো একটু হোক, আমার খুব জরুরি কিছু ফোনে কথা বলতে হবে, সেটা সেরে ফেলি। চলো। আর এই যে মোটা আলো থাকে তবুও একটা এই যে দেখো এই যে কিচেন হুডের লাইটটা, তারপরে এখানে একটা লাইট আছে, এই দুটো লাইট জ্বালায় কাজ করি তো, বিশেষ করে কিচেন হুডের লাইটটা না থাকলে না অভ্যাস হয়ে গেছে, অসুবিধা হয়। তারপরে এই যে ফ্ল্যাশ লাইট দিয়ে তো করলাম মোটামুটি। চলো এদিকে রান্না শেষ, ভাতও হয়ে গেছে তো আজকে আর মাংস আর ডাল আছে তো হয়ে যাবে মোটামুটি।
চলো। আর এই যে এখানে শাহানা ভাবির মেয়ের মেয়ে মানে নাতিন হয়েছে, তো এই যে মিষ্টি। আর এটা তো এই যে ভাপা পিঠার পাতিলটা, এটাকে একদিন উদ্বোধন করতে হবে শীঘ্রই। এদিকে কারেন্ট না থাকলে অসুবিধা হয় না, এইগুলো যথেষ্ট আলো এই সব রুমেই। শুধু ওই সমস্যা হচ্ছে রান্নাঘরটাই, শুধু এই যে রান্নাঘরটাই শুধু সমস্যা, বুঝছো?
আমাকে খুব বিচ্ছিরি লাগছে,
ওকে, আল্লাহ হাফেজ।
সুন্দর লাগছে, ছোট বাবু লাগছে।
ছোট বাবুদেরকে সুন্দর লাগে।
ফি আমানিল্লাহ। সিমরান হচ্ছে ওর বরের প্রশংসা করতে করতে জীবন শেষ। এত সুন্দর, এত সুন্দর। যাও ওকে বিদায় দিয়ে আসো আম্মু। আল্লাহ হাফেজ অরণ্য। বুঝছো, সিমরান নিজেই ওর বরের রূপের প্রশংসা করতে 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 একেবারে শেষ। তা আমি এদিকে না, অরণ্য হচ্ছে অফিসে গেল আর কি, আর এদিকে আমি হচ্ছে এই যে সমস্ত খাবার টুকটুক করে আনতেছি। একটু সালাদ করতেছিলাম, কারণ সিমরান আবার না সালাদটা সবাই পছন্দ করে, অরণ্যও খুব পছন্দ করে, সিমরান বেশি পছন্দ করে আর কি।
আচ্ছা।
সিমরান আজকে তোমার জন্য না এই ডিমের কারি করছি ঝাল ঝাল করে। সিমরান হাসে, ও যে সিমরান যে ঝাল খেতে পারে আমাদেরকে সবাইকে ফেল একদম। তো এই যে আমি একটু পট করে গোসল করতে যাব, বুঝছো? আজকে এই যে একটু ঝাল ঝাল বেশি করে ঝাল ঝাল করে না egg curry করছি, আর এদিকে লাউ শাক ছিল, সালাদ করলাম, আর এই যে পেঁপে দিয়ে মাছের পাতলা ঝোল, এই যে এখানে ডাল আছে, ভাত দুই রকমের, এখানে একটু নরম করে মাছ আমাদের জন্য করছি, আর সিমরান আর আমি না একটু ঝরঝরা ভাত খাই এই যে। আর অরণ্য তো অফিসে গেলো, ও তো এখন আর খাবে না। ওখানে ওই যে চুলায় মাংস গরম হচ্ছে, এটা হলে এটা পরে নিয়ে আসবো না। আর এই যে এদিকে, এই তুমি আর সিমরান ভাত খেয়ে নাও, আর এদিকে ওয়াশিং মেশিনে কাপড় হচ্ছে, কাপড় ধোয়া হচ্ছে। তো চলো সিমরান, তুমি আর পাপা ভাত খেয়ে নাও। বউ আর শ্বশুর মশাইয়ের। সিমরান তোমার জন্য তো ঝরঝরে ভাত নিছো। আচ্ছা চলো আমি আমার কাছে যাই। তো আজকে যে মহামূল্যবান একটা জিনিস না তোমাদেরকে দেখাবো, শুধু মূল্যবান না মানে মহামূল্যবান। তো এই যে দেখো এই আয়রনটা, এই আয়রনটা আমার সেজো আপা, মানে আমি যাকে ছোট আপা ডাকি আর কি, উনি আমার আপা মারা গেছেন।
তো ওই আপা হচ্ছে আমার প্রথম মানে ম্যারেজ ডেতে এটা আমাকে গিফট করছিলেন। তো আমার ধারণা ছিল কি এটা আমি কাউকে বোধহয় দিয়ে দিচ্ছি, বুঝছো। কালকে না উপর থেকে কিছু জিনিসপত্র নামাতে গিয়ে তখন এই আয়রনটা আমি পেলাম, আর আমি এত অবাক হয়ে গেলাম যে এটাকে আমি তাহলে দেই নাই, আমার মাথায় ছিল না। তো এটা কিন্তু একদম ঠিক আছে, তো দেখছো এটা একদম ঠিক, কোনো অসুবিধা নাই। শুধু এই তারগুলাকে একটু স্কচ মানে টেপ মোড়ায় দিতে হবে, একটু ক্লিন করতে হবে। তো আমি অলরেডি এই ওড়নাটা না একটু হালকা আয়রন করে নিচ্ছি এই আয়রনটা দিয়ে। আর এটা আজকে দেখার পর একটা কি ধরনের একটা অনুভূতি কাজ করতেছে যে মানুষ চলে যায় না, কিন্তু তার জিনিসগুলো সব থেকে যায়। তো আমার যদিও মনে হচ্ছে যে না, ছোট আপার দেওয়া জিনিস আমি তো কাউকে মনে হয় না দিছি, কিন্তু খুঁজে যখন পাই নাই না তখন আমি মনে করছি যে হয়তো কাউকে দিয়ে দিছি। কিন্তু কালকে যখন এটা পেলাম না, মনে হলো কি সাত রাজার ধন মানিক, বুঝছো। এবং এটা সব একদম ঠিকঠাক। তো এই জিনিসটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন চলো ছাদে যাই। 4:30 বেশি বেজে গেছে বুঝছো। রানী ভাই ফোন করতেছে, কিন্তু এত জরুরি একটা ফোন আসছিল না, আমি যে ফোন রেখে ছাদে যাবো সেটাও পারতেছিলাম না। তো এখন এই যে বাস্কেট নিয়ে না লিফটের জন্য দাঁড়ায় আছি, তো ছাদে যাচ্ছি। আর তোমাদের কাছ থেকে না এখানেই বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। কিন্তু আমার বিদায়ের পরে না তোমাদের সাথে আমি কয়েকদিন আগে আমাদের রাতে না ছাদে, কয়েকদিন আগে ছাদে আমাদের না লুচি সবজি পার্টি হয়েছিল বুঝছো, খুব মজার, মানে খুব এত ভাল লাগছিল, একদম ফ্রেশ ফ্রেশ লুচি ওখানে বানানো হয়েছিল তো সবাই মিলে। তো সেই ক্লিপগুলো রয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে এই ভিডিও শেষেই শেয়ার করে ফেলবো আমার কথার সাথে পরেই আর কি। তো চলো আজকের মতো টাটা। আজকে না আমাদের রাতের ছাদে হচ্ছে লুচি সবজি আর মাংস পিকনিক, তো হচ্ছে ছাদ ভোজন আর কি। তা আমি তো সুজির একটু হালুয়া করে নিলাম, আর এখন নাহারের বাসায় যাচ্ছি। নাহার সবজি আর লুচিটা ছাদেই করা হবে, সবজিটা ঘরে করবে। তো একটু লুচির ডোটা করার জন্য আর সবজির সুতপা সহ, সুতপাই করবে সবজিটা। তো একটু যদি সবজি কাটাকুটি লাগে হেল্প। এখানে সুতপা হচ্ছে সবজি করতেছে, আর নাহার হচ্ছে দুইটাতে নিয়ে বসছে।
নাহার হচ্ছে সবজি কাটছি।
এখন ময়দা করছে। আমরা আমাকে একটা দাও, এটা মধ্যে লবণ দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, লবণ চিনি সব দেওয়া।
এখানে সুতপার সবজি শেষ, আর এখানে হচ্ছে এই যে লুচির ডো শেষ।
তোমাকে বলো।
ডালটা কিসের মধ্যে করবো এইটুকু ডাল?
আসো, চাটা খেয়ে ফেলি, চাটা খাই, আসো।
যেদিন ইজেলটা উঠাচ্ছে আমি দেখি যে সাততলায় ইজেল যাচ্ছে, আমি তো ইজেল দিয়ে গিয়ে আর্টিস্ট হয়ে গেল একদম।
কালকে এখানে বসে বসে যে সুতপা আর আমি এখানে লেচি কাটতেছি, যে লুচি ছাদে গিয়ে লুচি ভাজা হবে। আর এখানে নাহার রায়তার জন্য যে সবজি ইয়ে কি বলে ইয়ে শসা আর গাজর কাটবে। তো এই যে ছাদে যাচ্ছি, আজকে ছাদ ভোজন না, লুচি আর সবজি আর মাংস ভুনা, তারপরে কি বুটের ডাল, তারপরে হচ্ছে সুজির হালুয়া। তো এখন গিয়ে লুচি হাতে হাতে সবাই লুচি বেলবো, লুচিগুলাকে সেকবো। মাসুদ চলে গেছে। চলো রুটি মেকারটা বের করে নিছি, রুটি মেকারটা হাতে নিয়ে চলে যাবো। সুতোপার একটা আছে, আমার একটা আছে, তো দুটাতে পটাপট হয়ে যাবে। তো আজকেও চাঁদ মোটামুটি স্বমহিমায়, আর এখানে সব চলে আসছে রান্না বান্না। আর এখানে হচ্ছে এখন লুচি ভাজা হবে।
আর হচ্ছে ওই
লাগবে।
আচ্ছা আমি নিয়ে আসি।
আজকে না ছাদে ভালোই ঠান্ডা ঠান্ডা আছে, এই জন্য আমি একটু তাঁতের জামা পরছি, বুঝছেন, কারণ এগুলো পরা হয় না তো, গরম লাগে। আজকে মনে হচ্ছে যে খুব হ্যাঁ হ্যাঁ।
এখানে কি রুটি প্রশিক্ষণ চলতেছে? রুটি বানানোর প্রশিক্ষণ চলতেছে দুইজন শিক্ষার্থী। হ্যাঁ?
নাহলে তো এখনই পুড়ে যাবে।
দাও, ঠান্ডা হোক।
বিসমিল্লাহ।
দাও।
গরমটাই খা, অসুবিধা কি? টিস্যুর মধ্যে দিবে গরম, ওর খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ।
প্রথমে ছিল শুধু লুচি আর সবজি, কিন্তু লুচি সবজির সাথে যোগ হয় হচ্ছে বুটের ডাল, সুতপা রান্না করছে, তাহমিনা ভাবি খাসি কলিজা, রানী ভাবি হচ্ছে খাসির মাংস, আচার, আর সাথে হচ্ছে আর কি ছিল, ও আচ্ছা ওই পিঠা ছিল, চিতই পিঠা দুধে ভেজানো, ওটা শাহানা ভাবি আনছেন। আর ছিল হচ্ছে সুজির হালুয়া। তো টুকটুক করে না একটা দুটা পদ শুরু হয়, কিন্তু গিয়ে ঠেকে হচ্ছে 8 10টা 15টা আইটেমের মধ্য দিয়ে আর কি। মানে একেবারে পেঁয়াজ আদা বাদে, না রসুন বাদে, রসুন হ্যাঁ দেখি যা দারুণ হয়েছে না, মানে টাটকা টাটকা তো
না, পেঁয়াজ রসুন বাদে আদা বাটাই শুধু দেই।
হুম হুম।
মনে হচ্ছে যে
আমরা খাই ভাত দিয়ে আপনারা খান আদা আর পাঁচফোড়ন দিয়ে।
হ্যাঁ,
এই যে ফোন দিছি তো।
বুটের ডালটাও খেয়ে দেখেন যদি এটা অল্প।
হুম এই আরে ভাবি, এই যে দুইটা ইয়েতে ঘটাঘট ঘটাঘট হয়ে যাচ্ছে। চেয়ার টেবিলের সাথে সাথে না এখানে এই যে দেখো শীতল পাটি বিছায়ও খাওয়ার আয়োজন করা হয়েছে। এটা অবশ্য শ্রেয়ানের কাজ, ও কাঁথা বালি সব নিয়ে আসছে দেখো। আর এই যে এই সুন্দর মনোরম সন্ধ্যায় উপরে চাঁদের আলো, নিচে দেখো এত সুন্দর একটা পরিবেশ, ফুলকো ফুলকো লুচি, আহারে কি যে ভালো লাগছে বিশ্বাস করো, একেবারে ফ্রেশ লুচি সবজি। তারপরে হচ্ছে রানী ভাবি খাসির মাংস রান্না করছেন, আরেক ভাবি তাহমিনা ভাবি হচ্ছে খাসির কলিজা রান্না করছেন, সাথে সুজির হালুয়া। উফ, একেবারে জমে ক্ষীর হয়ে গেছে। তো এই যে আমাদের শামীম ভাই মানে নাহারের হাজবেন্ড, উনি আজকের এই উদ্যোক্তা আর কি লুচি আর সবজির। আর এই ভাবি তো প্রচণ্ড খাটনি হয় ভাবি, রানী ভাবি আর আওয়াল ভাই সমস্ত এই যে দেখো থালা বাসন প্লেট সমস্ত কিছু অর্গানাইজ করা, খাবার দাবার এক্সট্রা যত কিছু সব। আমরা তো শুধু ধরতে গেলে হাতটা ধুই, খাই, মুখটা মুছে পান চিবাতে চিবাতে ঘরে চলে আসি। তো যাই হোক, এভাবেই না খুব সুন্দর একটা সন্ধ্যা কাটলো। সন্ধ্যাও ঠিক না, রাত বলা যায়। আর প্রায় শেষের পর্যায়ে দেখো পরিবেশটা কত ভালো লাগতেছে, চারিদিকে এত সুন্দর একটা বাতাস ছিল না, ঝিরঝির ঝিরঝির ঠান্ডা, মাথা এবং শরীর দোনোটাই না একেবারে শীতল হয়ে গেছিলো।